চিংড়ি লাভার নেই এমনটা খুঁজে পাওয়াই হয়তো অসম্ভব ব্যাপার, তাই না? আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য এমন একটা চিংড়ি রেসিপি নিয়ে এসেছি যেটা খেলে মুখে লেগেই থাকবে, আর এটা খুব সহজে যে কেউ তৈরি করতে পারবেন, আপু ভাইয়ারা সবাই পারবেন। এবারে এখানে আমি হচ্ছে বড় সাইজের 11টি চিংড়ি নিয়েছি। এগুলোকে অল্প হলুদ, মরিচ, ধনিয়া এবং লবণ দিয়ে ম্যারিনেট করে যেই পাত্রে রান্না করব সেটাতেই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এই চিংড়িগুলো একটা একটা ভাজার কোনো দরকার নেই, আমরা সবাই জানি উপরের খোসাটা অনেক ভারী হয়। তো সবগুলোকে একসাথে দিয়ে জাস্ট 1 মিনিটের মতো, 1 থেকে 1.5 মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি। এবারে উঠিয়ে নিচ্ছি। আর যে তেলটা আছে এই তেলের মধ্যেই রান্নাটা করে নিব। এবারে যখন উঠানো হয়ে যাবে এখানে কিছু বেশি করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, যেহেতু পেস্ট করা পেঁয়াজও এখানে ব্যবহার করা হবে। তো পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে এসেছে এখানে আদা রসুন এবং পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচের থেকে একটু বেশি, আর পেঁয়াজ পেস্ট প্রায় 3 থেকে 3.5 টেবিল চামচের মতো দিলাম। এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে এবারে এখানে হলুদ, মরিচ, ধনিয়া একটু পানি দিয়ে গুলিয়ে দিয়ে দিলাম। এই মশলাটা যখন কষাবো তখন একটু পানি দিব, একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে, যেভাবে আমরা মাছ মাংস রান্না করার সময় খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হয় সেভাবেই কষিয়ে নিলাম। যখন কষানো হয়ে গিয়েছে এখানে বাদামের পেস্ট দিয়ে দিলাম। যে কোনো বাদামের পেস্ট নিতে পারেন, চাইলে মিক্সড কিছু বাদামের পেস্ট করে দিতে পারেন। যারা কিশমিশের ফ্লেভার পছন্দ করেন তারা কিশমিশও বাদামের সাথে দিয়ে দিতে পারেন। তো এবার দেখেন এখানে প্রায় 2.5 টেবিল চামচের মতো পাউডার মিল্ক দিয়ে দিলাম। একটু পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর দেখেন গ্রেভিটা কতটা সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ।
যখন
কষানো হয়ে গিয়েছে তখন দেখবেন উপরে যখন তেলটা ছেড়ে আসবে তখনই বুঝে নিতে হবে যে এটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। যখন তেলটা ভেসে উঠেছিল তখন এখানে আমি দুটো টমেটো দিয়ে দিলাম। আপনাদের টমেটোর সাইজ অনুযায়ী এবং পছন্দ মতো দিয়ে দিবেন। তো এই টমেটো দেওয়ার পরে কিছুটা লবণ দিয়ে দিলাম। আমি যখন আবার চিংড়ি দেব তখনই কিছুটা লবণ দিব। তো এভাবে করে এখানে একটু সময় কষিয়ে নিয়েছি প্রায় 1 মিনিটের মতো। এবারে হচ্ছে যে চিংড়িগুলো ফ্রাই করে রেখেছিলাম সেগুলো দিয়েছি। আর চিংড়ির কালারটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। চিংড়ি ভাজার সময় খেয়াল রাখবেন বেশি সময় নেবেন না। তো তারপরে হচ্ছে চিংড়িতে এবারে লবণ দিয়ে দিলাম। আর এই চিংড়ি রান্নার বিশেষত্ব হচ্ছে দেখতে পাচ্ছেন যে আপনারা দেখেছেন বাদামের পেস্ট এবং পাউডার মিল্ক দিয়েছি। চাইলে এখানে লিকুইড মিল্ক দিতে পারেন, তবে পাউডার মিল্কটা দিলে বেশি ভালো হয়। তো এখানে কিছুক্ষণ সময় মশলার মধ্যে কষিয়ে নেওয়ার পরেই পর্যাপ্ত পানি দিয়েছি।
নিয়ে
আপনারা যেমন গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী পানিটা দিয়ে দিবেন। কিছুক্ষণ জাল করে নিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার হচ্ছে আর কিছুক্ষণ এবারে ঢাকনা দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 4 থেকে 5 মিনিট রান্না করেছি। তো এইটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এবারে একটু নেড়ে চেড়ে দিয়ে শেষে ধনিয়া পাতা দিয়ে দিলেই হবে। তো আমি একটু পাতলা পাতলা রাখবো, তাই ঝোলটা এই রকমই থাকবে, এর চেয়ে আর কমাবো না। শেষে কিছু ধনিয়া পাতা দিলাম এবং চুলাটাকে বন্ধ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা মজার দেখাচ্ছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, তাহলে আমার মজার নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। যারা ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারাও ফলো দিয়ে পাশে থাকবেন। তাহলে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।